দীর্ঘ গোয়েন্দা নজরদারির পর সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেড টিম আজ ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত বনলতা এক্সপ্রেসে অভিযান পরিচালনা করে। অভিযানে উদ্ধার হয় আটটি বিদেশি পিস্তল, চোদ্দটি ম্যাগাজিন, ছাব্বিশ রাউন্ড গুলি, দুই কেজি পাঁচশত গ্রাম গান পাউডার এবং দুই কেজি পাঁচশত গ্রাম প্লাস্টিক এক্সপ্লোসিভ। বিশ্বস্ত সূত্রে ধারণা করা হচ্ছে, ফেব্রুয়ারি মাসের নির্বাচন ঘিরে বিশেষ একটি গোষ্ঠী নাশকতার উদ্দেশ্যে এসব অস্ত্র ও বিস্ফোরক সরঞ্জাম দেশে এনেছে। এই ষড়যন্ত্রে দেশের বাইরে থাকা স্বৈরাচার রেজিমের সহযোগীরা কিংবা দুষ্কৃতিকারীরা জড়িত থাকতে পারে। নিরাপত্তা বাহিনীর এমন সফল অভিযানের মাধ্যমে একটি বড় ধরনের নাশকতা থেকে দেশ রক্ষা পেল। সংশ্লিষ্টদের চিহ্নিত করতে তদন্ত চলছে। Desk report, journalist T V.